শিক্ষার্থীরা, ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে তোমরা এই বছর যারা বিএ ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো এবং তোমাদের যাদের মেজর সাবজেক্ট বেঙ্গলি রয়েছে, আজকের ক্লাসটি সম্পূর্ণ তোমাদের জন্য। তোমরা প্রত্যেকেই জানো যে তোমাদের যে মেজর সাবজেক্ট বেঙ্গলি রয়েছে, সেই বেঙ্গলি সাবজেক্টে তোমাদেরকে দুটো পেপার পড়তে হবে। একটি হচ্ছে পেপার 1 এবং আরেকটি হচ্ছে পেপার 2। আমাদের এই school of merit online প্ল্যাটফর্মে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা ইউনিটের উপর বেস করে আমি বিস্তারিত আলোচনা করব এবং তোমাদেরকে কনসেপ্ট ক্লিয়ার করে দেব। ধারাবাহিকভাবে তোমরা যারা আমাদের স্কুল অফ মেরিটের ক্লাসগুলো দেখে আসছো, তোমাদের আসন্ন ফাইনাল পরীক্ষার প্রস্তুতি নিতে কারোরই কোনো অসুবিধা হবে না এবং সম্পূর্ণভাবে বিষয়বস্তু সম্পর্কে তোমরা পূর্ণাঙ্গ ধারণা নিয়ে তোমাদের প্রিপারেশন বা প্রস্তুতি তোমরা নিতে পারবে। তো আজকের ক্লাসে আমি তোমাদের যে Bengali major paper 2 রয়েছে, সে Bengali major paper 2 এর সিলেবাসের ফার্স্ট ইউনিটের উপর আলোচনা করব। পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে, তোমরা যারা school of merit online প্ল্যাটফর্মে স্টাডি করতে চাও, Google play store থেকে স্কুল অফ মেরিটের mobile application install করে নিয়ে আমাদের সাথে অনলাইনে ক্লাস করতে পারো। এখানে নিয়মিত অনলাইনে ক্লাস করানো হয়, আসন্ন ফাইনাল পরীক্ষার জন্য সাজেশন দেওয়া হয় এবং প্রশ্ন উত্তর দেওয়া হয়। আর যে লেভেলের প্রশ্ন উত্তর দেওয়া হয়, ওইগুলো যদি তোমরা আয়ত্ত করে পরীক্ষার খাতায় লিখতে পারো, তাহলে 80% মার্কস বা তারও বেশি মার্কস ক্যারি করা তেমন কোনো অসুবিধাজনক হবে না। এবং বিগত বছরের রেকর্ডে সেটাই দেখা গেছে যে ব্রিলিয়ান্ট কিছু স্টুডেন্টস যারা আমাদের school of merit mobile application বা অনলাইন প্ল্যাটফর্মে স্টাডি করে এসেছে, তারা 85% বা মোর দেন 85% স্কোর এখন পর্যন্ত তারা করে এসেছে। সুতরাং আমাদের এই অনলাইন প্ল্যাটফর্মে তোমরা যদি কেউ পড়তে চাও, তাহলে স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারো। তোমাদের Bengali major paper 2 unit 1-এ যে টপিক রয়েছে, সেই টপিকটা নিয়ে আমি আজকে তোমাদেরকে একটা কনসেপ্ট বা ধারণা দেব। তোমাদের ফাইনাল পরীক্ষার প্রস্তুতির জন্য বা এই ইউনিট থেকে তোমরা যে যে ব্রড কোশ্চেনগুলো তোমাদের পড়তে হবে, সেগুলো পড়তে গেলে তোমাদের অবশ্যই এই ইউনিট সম্পর্কে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে। তো ওই কনসেপ্টে আমি তোমাদেরকে আজকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করছি। তো তোমাদের সেকেন্ড যে পেপারটা, সে সেকেন্ড পেপারের ইউনিট 1-এ তোমাদের শ্রী চৈতন্যদেবের উপর পড়তে হবে, অর্থাৎ চৈতন্য জীবনীর উপর পড়তে হবে এবং পাশাপাশি চৈতন্য যে জীবনী কাব্যগুলো রয়েছে এবং এই চৈতন্য জীবনী কাব্য যারা লিখেছেন, বিশেষভাবে বৃন্দাবন দাস, কৃষ্ণদাস কবিরাজ, লোচন দাস, জয়ানন্দ, তারা যে যে কাব্যগুলো লিখেছেন ওইগুলো সম্পর্কে তোমাদেরকে বিস্তারিত জানতে হবে। তো প্রথমত আমরা শ্রী চৈতন্য মহাপ্রভুর উপর চলো একটু আলোচনা করে নিই। তো শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি ছিলেন বাংলার ভক্তি আন্দোলনের অগ্রদূত। তার জীবন ছিল অত্যন্ত অলৌকিক, গভীর ভক্তিরস এবং মানবতাবোধে পূর্ণ। তোমার আমার জীবনের মতো সরল জীবনযাপন তিনি করতেন না। তার জীবন, তার মন সব কিছু যে একটা উদারতা, সে উদারতায় পরিপূর্ণ ছিল। অর্থাৎ মানবতাবোধ তার মধ্যে ছিল সীমাহীন এবং এই মানবতাবোধের জন্যই কিন্তু তিনি সুপরিচিত এবং এত খ্যাতি অর্জন করতে পেরেছেন।
তিনি নিজের জীবদ্দশাতেই হাজার মানুষের কাছে দেবতুল্য হয়ে উঠেছেন। এ কারণেই বহু কবি এবং ভক্ত লেখক তার জীবন নিয়ে নানা ভাষায় চরিত, অর্থাৎ যেটা হচ্ছে কাব্য, সেগুলো রচনা করে গেছেন। এইসব গ্রন্থে শুধু জীবনের ঘটনাই নয়, তার ভাব, তার দর্শন, তার ঈশ্বরত্বের যে বর্ণনা, সেগুলোই পাওয়া গেছে। তো চৈতন্যদেবের দেবত্ব এবং ভক্তিভাব নিয়ে যদি আমরা কথা বলি, তাহলে প্রথমত তোমাদেরকে জানতে হবে যে পুরীতে তিনি যখন ফিরে এসেছেন, তখন পণ্ডিত বাসুদেব সার্বভৌম তাকে ঈশ্বর রূপে বন্দনা করেন। রায় রামানন্দ আরেকজন ব্যক্তিত্ব, তাকে দেবতা জ্ঞানে পূজা করেন। হরিনাম পরিবর্তে তার নাম নিয়ে সংকীর্তন হয়, চৈতন্য নাম সংকীর্তন। স্বরূপ দামোদর বলেন যে তিনি রাধাকৃষ্ণের যুগল রূপ। যে কেন চৈতন্য জীবন নিয়ে এত রচনা, কেন এই চৈতন্য জীবনী এত আমরা পাঠ করি বা এত সব রচনা কেন হয়েছে? শ্রী চৈতন্যের জীবন এতটাই অসাধারণ ছিল যে ভক্তেরা অনুভব করেন এ কেবল মানুষের জীবন নয়, এটা ঈশ্বরের লীলা। তাই তারা তাকে নিয়ে অসাধারণ জীবনী নয় এবং কাব্যিক এবং ভাব গভীর জীবন চরিত রচনা করেন, যাকে বলা হয় চৈতন্য কাব্য। তোমাদের পরীক্ষা আসতে পারে যে চৈতন্য কাব্য বলতে আমরা সাধারণত কী বুঝি, অর্থাৎ চৈতন্যদেবের জীবনীর উপরে যে লেখনীগুলো হয়, যে লেখাগুলো হয়, সেগুলোই হচ্ছে চৈতন্য জীবনী কাব্য বা চৈতন্য চরিত কাব্য। এই চৈতন্য জীবনী নিয়ে যারা লেখালেখি করেছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছেন বৃন্দাবন দাস, এবং তিনি যে কাব্যটি লিখেছেন সেটি হচ্ছে চৈতন্য ভাগবত। তো বাংলা ভাষায় প্রথম চৈতন্য চরিত কাব্য এই চৈতন্য ভাগবত, যেটা বৃন্দাবন দাস রচনা করেছেন। তবে শুরুতে এটার নাম ছিল চৈতন্য মঙ্গল। পরে তার মা নারায়ণী তিনি পরামর্শ দিয়েছেন এটার জন্য নাম পরিবর্তন করে দেওয়া হয়, এবং মায়ের পরামর্শে তিনি এটার নাম পরিবর্তন করে এটার নাম রেখেছেন চৈতন্য ভাগবত। তো কৃষ্ণ ভাগবতের মতোই চৈতন্যের জীবন লীলা এখানে তুলে ধরা হয়েছে। তিনি নিজে চৈতন্যকে দেখেননি, কিন্তু বিশ্বাসযোগ্য তথ্য সংগ্রহ করে তিনি লিখেছেন। তো বইটা তিনটা খণ্ডে বিভক্ত ছিল। প্রথম খণ্ডটার নাম ছিল আদিখণ্ড। এখানে জন্ম, বাল্যকাল, শিক্ষা, বিবাহ এই বিষয়গুলো উল্লেখ রয়েছে। তারপর যে খণ্ডটা সেটা হচ্ছে মধ্যখণ্ড। এখানে নবদ্বীপে লীলা, সন্ন্যাস গ্রহণ ওই বিষয়গুলোর উল্লেখ রয়েছে। আরেকটা খণ্ড যেটা ছিল অন্তঃখণ্ড, এখানে পুরী গমন এবং শেষ জীবন এই দিকগুলো উঠে এসেছে। তো এই বইটার একটা বিশেষ দিক ছিল, যেমন যে চৈতন্য ভাগবত শুধু জীবনী নয়, এটা একটা গুরুত্বপূর্ণ ইতিহাসও। পাশাপাশি তৎকালীন নবদ্বীপ এবং গৌড়ের সামাজিক ধর্মীয় চিত্র এই বইয়ের মাধ্যমে পাওয়া যায়। ভাষা ছিল সহজ সরল, আবেগঘন এবং ধর্মীয় অনুভূতিতে পূর্ণ।
এবার আসি কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত। এই চৈতন্য জীবনী নিয়ে কৃষ্ণদাস কবিরাজ যে বইটা লিখেছেন বা যে গ্রন্থটা লিখেছেন সেটা হচ্ছে চৈতন্য চরিতামৃত। তোমাদের এই বইগুলোর নাম এবং লেখকের নাম পৃথকভাবে মনে রাখতে হবে, কারণ এগুলোর উপর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, যেগুলো 2 নম্বর মানের প্রশ্ন, ওইগুলো পরীক্ষাতে আসবে। তাহলে এতক্ষণ আমরা বৃন্দাবন দাসের সেই চৈতন্য ভাগবতের উপর আমরা দেখেছি। এখন আমরা দেখব যে কৃষ্ণদাস কবিরাজ তিনি যে চৈতন্য চরিতামৃত রচনা করেছেন। তো বৈষ্ণব ধর্মের দার্শনিক ব্যাখ্যা সহ এই চৈতন্য জীবনের বিস্তারিত একটা কাব্যিক রূপ ছিল এই চৈতন্য চরিতামৃত গ্রন্থটি। গভীর পাণ্ডিত্য এবং ভক্তিভাব একসঙ্গে মিলে এই গ্রন্থে। অর্থাৎ এই গ্রন্থে যেমন একটা পাণ্ডিত্য পাওয়া যায়, পাশাপাশি একটা ভক্তিভাব, এটারও একটা অনুভূতি আমরা এই গ্রন্থ পাঠ করলে আমরা পাই। এটারও তিনটা ভাগ ছিল। যেমন প্রথম ভাগটার নাম ছিল আদিলীলা, যেখানে জন্ম অর্থাৎ শ্রী চৈতন্যদেবের জন্ম, তার বাল্যকাল এবং তার যে দর্শন, এগুলোর ব্যাখ্যা পাওয়া যায়। তারপর ছিল মধ্যলীলা, পরের যে খণ্ডটা, এখানে তার যে সন্ন্যাস গ্রহণ এবং তিনি যে ভ্রমণে যান ওই বিষয়টা এখানে উল্লেখ পাওয়া যায়। আরেকটা ছিল অন্তলীলা, এখানে শ্রী চৈতন্যের জীবনের শেষ জীবন এবং তার দিব্য প্রেম এবং উন্মাদ ভাবের দিকটা ফুটে ওঠে। তবে একটা বিশেষ দিক ছিল এই গ্রন্থের, যেমন শ্রীমদ্ ভাগবত গীতা, তারপর ব্রহ্মসংহিতা সহ নানা শাস্ত্র থেকে তথ্য নিয়ে এই গ্রন্থটি লেখা হয়। পাশাপাশি রাধাকৃষ্ণ প্রেম ও ভক্তি নিয়ে সহজভাবে জটিল তত্ত্বগুলো ব্যাখ্যা করা হয়েছে এই গ্রন্থে। আর ভাষার কথা যদি বলি, সহজ পয়ার এবং ত্রিপদী ছন্দ ব্যবহার করে এই গ্রন্থটি রচনা করা হয়েছে। কেবল চৈতন্যের জীবনীই নয়, তার ভাবতত্ত্ব ও প্রেমতত্ত্বের গভীর আলোচনা এই গ্রন্থ থেকে পাওয়া যায়। এরপর আরেকটি জীবনী গ্রন্থ যেটি লোচন দাস রচনা করেছেন, সেটি হচ্ছে চৈতন্য মঙ্গল। তো রচনাকালটা ছিল আনুমানিক 1560 থেকে 70 খ্রিস্টাব্দে। তো সহজ প্রাঞ্জল ভাষায় এটা লেখা হয়েছে এবং সাধারণ মানুষের কাছে খুবই জনপ্রিয় ছিল এটা। তার মধ্যে ভক্তিভাব সম্পূর্ণভাবে ফুটে উঠেছে। আরেকটা গ্রন্থ যেটা চৈতন্য জীবনী গ্রন্থ, যেটা জয়ানন্দ লিখেছেন, চৈতন্য মঙ্গল। তো আনুমানিক 1560 খ্রিস্টাব্দে এই চৈতন্য মঙ্গল কাব্যটা জয়ানন্দ রচনা করেছেন। কৃষ্ণদাস কবিরাজ ও বৃন্দাবন দাসের পরে রচয়িতাদের মধ্যে অন্যতম ছিলেন এই জয়ানন্দ। চৈতন্যের সন্ন্যাসোত্তর জীবনের কিছু অংশ এখানে উল্লেখ রয়েছে, অর্থাৎ তিনি যে সন্ন্যাস গ্রহণ করেছেন, এই সন্ন্যাসোত্তর জীবনের যেই গল্পগুলো, কাহিনীগুলো, এগুলো এই গ্রন্থের মধ্যে উল্লেখ পাওয়া যায়। তো সাহিত্য ও ইতিহাসে এগুলোর মূল্য রয়েছে। যেমন এইসব চরিত কাব্যগুলো শুধুমাত্র ধর্মীয় নয়, এটা সাহিত্য এবং ইতিহাসেও মূল্যবান একটা দলিল হিসেবে সুপরিচিত।
বাংলা সাহিত্য জীবনী কাব্যের সূচনা হয় এদের হাত ধরেই। চৈতন্যের জীবনের সঙ্গে সঙ্গে সে সময়ের সমাজ, রাজনীতি, ধর্মচর্চা ইত্যাদির চিত্র পাওয়া যায় এই গ্রন্থগুলোর মধ্য দিয়ে। বিশেষত চৈতন্য ভাগবতে ষোড়শ শতাব্দীর গৌড়ের ধর্মীয় এবং সামাজিক পরিবেশের যে একটা পরিচয়, সেই পরিচয়টা পাওয়া যায়। চৈতন্য চরিত কাব্য বাংলা সাহিত্যে একটা নতুন ধারার সূচনা করেছে। তো চৈতন্যদেবের জীবন যেমন অলৌকিক, তেমনি ভাবময়, তেমনি তার চরিত্র নিয়ে লেখা গ্রন্থগুলো গভীর ভক্তিরস এবং দার্শনিকতায় পূর্ণ। বৃন্দাবন দাস, যিনি ভাগবতের ব্যাস, এবং কৃষ্ণদাস কবিরাজ, যিনি চরিতামৃতের ব্যাখ্যাদাতা হিসেবে বাংলা সাহিত্যে চিরস্মরণীয় হয়ে আছেন। পাশাপাশি তাদের এই যে চৈতন্য জীবনী গ্রন্থগুলো, এই গ্রন্থগুলো শ্রী চৈতন্য দেবের তার যে জীবন, তার যে দর্শন এবং তার যে গুরুত্ব, এগুলো এই গ্রন্থগুলোর মধ্য দিয়েই আমরা যারা পাঠক রয়েছি আমাদের কাছে এসেছে। যদি তারা এই গ্রন্থগুলো না রচনা করতেন, তাহলে শ্রী চৈতন্য দেব আমাদের কাছে এতটা সুপরিচিত থাকতেন না, বা তার যে জীবন দর্শন সেগুলো সম্পর্কে আমরা জানতে পারতাম না। অর্থাৎ শ্রী চৈতন্য মহাপ্রভু তার আবির্ভাব এবং তার যে একটা প্রভাব এবং তার যে উদারতা, তার যে মানব প্রেম, মানব প্রেমের বাণীগুলো তিনি যেভাবে ছড়িয়ে দিয়েছেন, এগুলো শুধুমাত্র এই চৈতন্য জীবনী কাব্যগুলো পাঠ করলেই আমরা জানতে পারি। যদি তারা এই গ্রন্থগুলো না রচনা করতেন, তাহলে এই শ্রী চৈতন্য মহাপ্রভু আজও আমাদের কাছে সেই অপরিচিতই থেকে যেতেন। তো এই ছিল মোটামুটি তোমাদের ইউনিট ওয়ানে, অর্থাৎ তোমাদের বেঙ্গলি মেজর পেপার 2-এ ইউনিট ওয়ানের মূল বিষয়বস্তু। এইগুলোর উপরে যদি তোমরা ধারণা নিয়ে রাখো, এরপর যদি তোমরা এই ইউনিটের উপর ভিত্তি করে প্রশ্নগুলো পড়তে থাকো, তখন দেখবে তোমাদের কাছে অনেকটাই ইজি হয়ে যাবে। তো যাই হোক, তোমরা যারা যারা অনলাইনে আমাদের সাথে ক্লাস করতে চাও, আসন্ন ফাইনাল পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর পেতে চাও, তাহলে গুগল প্লে স্টোর থেকে অবশ্যই তোমরা স্কুল অফ মেরিট মোবাইল অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিয়ে রেজিস্ট্রেশন করে নেবে। এখানে নিয়মিত ক্লাস হয়, নিয়মিত তোমাদেরকে মোটিভেশন দেওয়া হয়, কীভাবে তোমরা ফাইনাল পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে, কীভাবে অ্যাসাইনমেন্ট লিখবে, এমনকি তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের অ্যাসাইনমেন্টও আমাদের এই ইনস্টিটিউট থেকে তৈরি করে দেওয়া হয়। তো আজকের ক্লাস এখানে শেষ করছি, দেখা হবে আগামী ক্লাসে অন্য আরেকটা নতুন টপিক নিয়ে।